Hey everyone and welcome. প্রথমে বলে রাখি, সব কিছুর একটা শুরু থাকে, আর এই টিউটোরিয়াল সিরিজটা হতে যাচ্ছে আপনার প্রোগ্রামিং জার্নির শুরু। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, এর অর্থ হচ্ছে আপনি জীবনে একটি বারের জন্য হলে চেয়েছেন প্রোগ্রামিং জিনিসটা আসলে কি তা জানতে, হয়তো বা চেয়েছেন নিজের একটা কোনো সফটওয়্যার, কোনো একটা গেম, কোনো একটা অ্যাপ্লিকেশন অথবা নিজের একটা ওয়েবসাইট তৈরি করতে। ওয়েল, আপনি একদম সঠিক জায়গায় এসে পৌঁছেছেন। আমি এই টিউটোরিয়াল সিরিজে প্রোগ্রামিংয়ের একেবারে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কনসেপ্টগুলো খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর এজন্য আমি ব্যবহার করব csharp programming language. তবে আমি আপনাদের শুধু csharp না, একজন প্রোগ্রামার কীভাবে চিন্তা করে তা শেখানোর চেষ্টা করব। ফলে সিরিজ শেষে আপনি চাইলে যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, কারণ সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ফাউন্ডেশনাল লজিক কিন্তু সেম। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সিরিজটা ঠিক কাদের জন্য? আপনি যদি প্রোগ্রামিংয়ে একেবারে beginner হন, জীবনে যদি কোনো দিনও এক লাইনও কোড না করে থাকেন, তাহলে এই প্রোগ্রামিং সিরিজটা আপনার জন্য। আপনি যদি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি চান আপনার প্রোগ্রামিং কনসেপ্টগুলো যেন আরও ডিপ হোক, আরও ক্লিয়ার হোক, তাহলে এই প্রোগ্রামিং সিরিজটা আপনার জন্য। অথবা আপনি যদি dotnet ডেভেলপমেন্ট ও csharp শিখতে চান, তাহলে এই সিরিজটা আপনার জন্য। আর আলটিমেটলি আপনি যদি ইউনিটি গেম ইঞ্জিন ব্যবহার করে game, augmented reality, virtual reality apps ইত্যাদি তৈরি করতে চান, তাহলে ডেফিনেটলি এই সিরিজটা আপনার জন্য। এখন এই সিরিজটা শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার দুইটা অ্যাডভাইস বা অনুরোধ থাকবে। প্রথম অনুরোধটা হচ্ছে, শুধু আমার ভিডিও দেখলেই হবে না, আমার সাথে সাথে আপনাদেরকেও কোডগুলো করতে হবে। আমি যদি কোনো অ্যাসাইনমেন্ট দিই, কোনো চ্যালেঞ্জ প্রবলেমস দিই, সেগুলো সলভ করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, আমাদের এই সিরিজটা কোনো রেস না, এটা একটা জার্নি। আর দ্বিতীয় অনুরোধ হচ্ছে, এই জার্নিতে আপনার কাছে যদি এমন কোনো টপিক আসে যে টপিকটা আপনি বুঝতে পারছেন না, যে টপিকটা আপনার কাছে অনেক কঠিন মনে হচ্ছে, তাহলে দয়া করে ফ্রাস্ট্রেটেড হবেন না। এটা একটা স্বাভাবিক বিষয়। প্রথমত আপনি চেষ্টা করবেন সেই টপিকটা গুগল করতে, সেই টপিক সম্বন্ধে অন্যান্য ভিডিও দেখতে, আর তাতেও যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আমি বলবো জাস্ট রিল্যাক্স। এটা অনেকটা একটা পাজলের পিসের মতো। আপনার কাছে এই টপিকটা হয়তো এখন কঠিন মনে হচ্ছে, কিন্তু আমার রেকমেন্ডেশন থাকবে আপনি পরের ভিডিওগুলো দেখতে থাকেন। ফলে আপনার পার্সপেক্টিভ যখন একটু বড় হবে, আপনার যখন অন্যান্য কনসেপ্টগুলো আর একটু ক্লিয়ার হবে, তখন যে টপিকটা আপনার কাছে কঠিন মনে হচ্ছিল সেটা একসময় নিজে থেকেই সহজ মনে হবে। আপনি যদি আমার এই দুইটা অনুরোধ রাখতে পারেন, তাহলে আমি বলবো আপনি এই সিরিজটা দেখার জন্য একেবারে প্রস্তুত। অল রাইট, সো এটাই ছিল আমার ইন্ট্রোডাকশন। আর আমি আপনাদের এই প্রোগ্রামিং জার্নির একটা অংশ হতে পারে অনেক এক্সাইটেড, এবং আমি চাইবো আপনারা যাতে মোটিভেটেড থাকেন। So get ready and I will see you in the next video.